আব্দুর রাজ্জাক সানাআনী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন মামার থেকে, তিনি ইবনে তাউস থেকে, তিনি তার পিতা ইমাম তাউস থেকে মারফু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল আইনু হাক্কুন, কুদৃষ্টি লাগা বদনজর লাগা হচ্ছে সত্য। ওয়াইজাবতুসাল আহাদুকুম, তোমাদের কাউকে যদি বলা হয় তুমি গোসল করো, অনুমান করা হচ্ছে যে তারই বদনজর, আর তো এখানে কেউ আসেনি, হঠাৎ করে কেন এরকম ব্যতিক্রম হয়ে গেল, তাহলে ওরই বদনজর লেগেছে। যদি বলা হয় যে ভাই তোমার বদনজর হয়তো লেগেছে বা বোন তোমার বদনজর লেগেছে তুমি গোসল করো, তো সেখানে হটকারিতা করবে না, না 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 আমার বদনজর লাগে না আমি গোসল করবো না, এটা করবে না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। ওয়াইজাবতুসাল আহাদু, তোমাদের কাউকে যদি গোসল করতে বলা হয় যে গোসল করো, মানে তোমরা শরীরে যে অঙ্গগুলি ধৌত ধুইতে বলা হয়, ফালে আক্তাসেল, সে যেন গোসল করে পানিটা দেয়, কারণ এই পানিটা দিয়ে কি হবে, হ্যাঁ যার ওপর তোমার কুদৃষ্টি পড়েছে মনে করা হচ্ছে তার চিকিৎসা হবে, মানুষের উপকার করবে, উপকার করবে যথাসাধ্য। কখনো এটাকে মানহানি মনে করবে না যে না আমাকে অভিযুক্ত করা হচ্ছে, আমার উপরে দোষারোপ করা হচ্ছে, আমার বদনজর লাগেনি, না না এসব করতে যাবেন না। ঠিক আছে তোমাদের মনে হচ্ছে এরকম, যদি ফায়দা হয় একজন আমার মুসলিম ভাইয়ের মুসলিম বোনের ফায়দা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে গোসল করছি, অসুবিধা কি। এ হচ্ছে হাদিস। জি, অসলহু সাহি, হাদিসটা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মুত্তাসিল না, এটা মারফু নয়, হ্যাঁ মওকুফ ইত্যাদি নিয়ে ইখতিলাফ রয়েছে, তা বলছেন অসলহু সাহি। কেউ বলেছেন হাদিসটি মারফু, কেউ বলেছেন না মওকুফ। জি, মুরসাল হাদিস এটাকে সহি বলেছেন অনেক গবেষকগণ, আর সহি মুসলিমের হাদিস তো এর আগে আসলো, সেখানে কিন্তু এই কথাটি শুধু নেই, আল আইন হাক্কুন রয়েছে, কিন্তু গোসল করতে বলা হইলে গোসল করবে কথাটি এখানে অতিরিক্ত এসেছে। তাহলে এই কথা আমরা জেনে নিলাম। এখন গোসল করতে যে বলা হবে, সংক্ষেপে হাদিসটাতে এসেছিল, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সেটাকে বর্ণনা করছেন কেমন, ইউ মারুর রাজুলুল আয়নু, ওই ব্যক্তি যেই ব্যক্তির বদনজর লেগেছে তাকে আদেশ করা হবে বেকাধাইন, যে একটা পেয়ালা বা একটা পাত্র পট, সেটা যে কিছুই হোক, প্লাস্টিকের হোক আর যারই হোক না কেন, বা একটা মাটিরই হোক, বড় পাত্র নিয়ে আসা, আর ফা ইউদখিলু কাফফাহু ফিহি, তারপরে তার হাতটা তাতে ঢুকাবে, ফায়াতা মাজমাজ, আর তারপরে সেখান থেকে পানি নিয়ে কুলি করবে, কুলি করে তাতে ফেলবে। তাহলে অতিরিক্ত জানলাম এটা অন্যান্য হাদিসের সবগুলি মিলিয়ে। সুম্মা ইয়ামুজ্জু ফিল কাদাহে, তারপরে যে পাত্রটি আছে তাতে কুলিটা নিক্ষেপ করে ফেলবে। ওয়ায়াগসিল ওয়াজহা ফিল কাদহি, মুখমণ্ডলটা ধুয়ে তাতে পানিটা ফেলবে, আর ধরে থাকবে, এটা মুখ ধুইছে আর পানিটা যেন তার পাত্রে পড়ছে, একজন ধরে আছে। সুম্মা ইয়াগসিলু ইয়াদাহুল ইউসরা, তারপরে বাম হাত ধুইবে, বাম হাত ধুইবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউমনা, আর তারপরে সেটা ঢেলে দিবে ডান হাঁটুর ওপর, বাম হাত ধুয়ে ঢালবে কিসে, বাম হাঁটুর ওপর। ফিল কাঁধে, আর তারপরে সেটা যেন পড়ে কিসে, পাত্রে পড়ে। সুম্মা ইউদখিলু ইয়াদাহুল ইউমনা, আর তারপরে ডান হাত ঢুকাবে। ফায়াসুব্বু আলা রুকবাতিল ইউসরা, তারপরে বাম হাঁটুর ওপর পানি ঢালবে।
সুম্মা ইয়াগসিলু দাখিলাতে ইজারি, তারপরে লুঙ্গির ভিতরের অংশটি ধৌত করবে। ওয়ালা ইউদাউল কাদহু ফিল আরজি, আর ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পানিগুলো পড়ছে পাত্রে, পাত্রটা জমিনে মাটিতে রাখবে না, ধরে থাকবে এরকম। সুম্মা ইয়াসুব্বু আলা রাসিল মুসাব, তারপর আক্রান্ত ব্যক্তির মাথায় ঢেলে দিবে সেই পানিটি, মিন খালফিহি, পেছন দিক থেকে, সাব্বাতান ওয়াহিদা, একবারই ঢেলে দিবে, অল্প অল্প করে না, একবারে পেছন দিক থেকে আষাঢ় দিয়ে জোরে ঢেলে দিবে। জি। তারপরে বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, আর সংক্ষিপ্ত করেছেন ইমাম শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ, বলছে ওয়াল আইনু আইনানে, বদনজর দুই রকমের, দুই ধরনের। একটি হচ্ছে আইনুন ইনসিয়া, আর একটি হচ্ছে আইনুন জিন্নিয়া। একটি হচ্ছে মানুষের কুদৃষ্টি বদনজর, আর একটি হচ্ছে জিনের বদনজর লাগা। এতক্ষণ পর্যন্ত বা এতদিন পর্যন্ত যারাও বদনজর শুনেছেন, শুধু কিসের শুনেছেন? মানুষের বদনজর লাগে না, না, জিনেরও বদনজর লাগে। আজকাল বাংলাদেশে এই ভাষাটি খুব প্রসিদ্ধ, আশেক জিনে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলা হয় আশেক জিন, মানে প্রেমিক। আশেক মানে কি? প্রেমিক, প্রেমিক জিন। একটা মেয়ে যদি সুন্দরী হয় আর কোনো জিন তাকে দেখেছে, তাকে খুব ভালো লেগে গেছে, তখন তার নজর লেগে গেছে, তাকে না দেখে থাকতে পারছে না, তখন সে আক্রান্ত হয়ে যায়, সেই জিনের বদনজরে আক্রান্ত হয়ে যায়। যার ফলে সুস্থ একটা মেয়ে, ভালো লেখাপড়া করছিল, সুস্থ একটা ছেলে, একটা মেয়ে জিন, হ্যাঁ মহিলা জিন, আর একজন পুরুষ, সুঠাম পুরুষ, বা তার গুণ আছে, যে কোনো রকমের গুণ আছে, নজর পড়ে গেছে একটা মেয়ে জিনের, নজর পড়ে গেছে একজন পুরুষ, যে কোনো মানুষের এরকম হইতে পারে, আল্লাহ হেফাজত করুক। আর তার এমন পছন্দ হয়ে গেছে ওকে ছেড়ে থাকতে পারে না। যখন জিন নেমে কথা বলে, বলে আমি একে ছাড়া আমি থাকতে পারবো না, আমি এর পাশে ঘুমাই, এর সাথে থাকি, আমি একে পছন্দ করি, একে ছেড়ে জীবনে যাবো না, একে আমি নিয়ে যাব। শুনেছেন হয়তো এগুলো? হ্যাঁ, জিনেরা যখন কথা বলে এই ধরনের কথা বলে, এটি ওকে পছন্দ লেগেছে, ও ছেড়ে থাকতে পারবে না, বাধ্য না হলেও ছেড়ে যাবে না। তো মানুষের যেমন বদনজর লাগে, কুদৃষ্টি পড়ে, তেমনি জিনেরও বদনজর লাগতে পারে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মরক্ষামূলক চিকিৎসাও অনেক শিখিয়েছেন। তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তিয়াজা, আশ্রয় কামনা করা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোনো জায়গায় মরুভূমিতে নামলেন, পেট্রোল পাম্পে নামলেন, কোনো 5 স্টার হোটেলে নামলেন, এমন জায়গায় নামলেন যেখানে অনেক পাপ হয়েছে, কোনোদিন মনে হয় সেই হোটেলের রুমে কোরআন তেলাওয়াত হয়নি, ভালো মানুষ নামলেন, জিন বাসা করে আছে, অথবা মাসকে মাস হেসে এটা খালি পড়ে আছে, হ্যাঁ জিনের বাস হয়ে গেছে সেখানে, আর আপনি গিয়ে ঢুকলেন, সেখানে থাকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে পড়লেন না, তাহলে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য যেই কোনো জায়গায় নামবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস, আমল করেন না করেন না, অভ্যাস করে নেন, যে কোনো জায়গায় নামবেন, জিন এবং মানুষের অনিষ্ট থেকে রক্ষা পাবেন। আপনারা সবাই কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, তাই না? কেউ অফিসে চাকরি করছেন, কেউ কোম্পানিতে, কেউ সাইটে, অনেক সাথী সঙ্গীদের সাথে, কেউ ভিলাতে থাকছেন, অনেক ভালো মানুষের সাথে থাকছেন, তো খারাপ মানুষের সাথে, আপনার চেয়ে খারাপ খারাপ মানুষ আছে তাদের সাথে থাকছেন, কাফের, বেদিন, বেধর্মী, বেনামাজির সাথে থাকছেন আপনি। আর কত শত্রু আছে, মানুষ শত্রু, জিন শত্রু আছে। যখনই আপনি আপনার রুমে বা আপনার বিল্ডিংয়ে ঢুকবেন, ভিলাতে ঢুকবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অফিসে ঢুকবেন, কত হিংসুক আপনাকে তাড়াবার জন্য মরিয়া হয়ে আছে, হ্যাঁ, রুজি কেড়ে নেওয়ার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যেখানে যাবেন, হোটেলে, পেট্রোল পাম্পে, নতুন জায়গায় নামলেন, কোথায় জিন শয়তান, মানুষ শয়তান উৎপেতে আছে আপনার ক্ষতি করার জন্য, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবী সাল্লাল্লাহু কি বলেছেন? যদি কেউ পড়ে ইজা নাযালা আহাদুকুম মানজিলান, তোমাদের কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে, ফাকাল, আর যদি বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহ পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে আমি আশ্রয় কামনা করছি মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টির, লাম ইয়াদুররুহু, সেই কোনো কিছু ক্ষতি করতে পারবে না। কোনো জায়গায় আপনি এয়ারপোর্টে নামছেন আর জানেন যে সেখানে ভালো মানুষদেরকে হয়রান করা হয় ঘুষ খাওয়ার জন্য, অথবা ইসলামিক লেভেল থাকলে হয়রান করা হয়, বিভিন্ন ভয় ভীতি কাজ করছে, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, লাম ইয়াদুররুহু শাই, কোনো ক্ষতি হবে না ইয়াকিনের সাথে। হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি, যতক্ষণ সেখান থেকে আপনি প্রস্থান না করবেন, যতক্ষণ ওইখানে আছেন নিরাপদ আছেন। আর এক জায়গায় নামবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখা যায় যে আপনি গাড়িতে যখন চেপেছেন, সেটা তো একটা অবস্থান, গাড়িতে বসলেন আপনি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, গাড়ির অ্যাক্সিডেন্ট, গাড়ি শেষ, মানুষের কিছু হয়নি, আশেপাশের সবাই শেষ, আপনি সুন্দর আজ কিছু হয়নি। তদবির অবশ্যই, তদবির কাজ করে, সুতরাং তদবির সবসময় নিজে রাখবেন। তো জিনের বদনজর আর মানুষের বদনজর, ফাকাত সাখান উম্মে সালামা, জিনেরও যে বদনজর এর দলিল এই হাদিসটি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ সূত্রে প্রমাণিত, আন্নাহু সাল্লাল্লাহু রাআ ফি বাইতিহা জারিয়া, নবী সাল্লাল্লাহু একদিন মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু সহধর্মিণী, তার বাড়িতে একজন দাসীকে দেখলেন, বালিকা দাসীকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, জারিয়াতুন যেমন দাসীকে বলা হয় তেমনি জারিয়া নাবালিকা মেয়েকে বলা হয়। তো সেটাও হইতে পারে যে হয়তো দাসী নয়, কিন্তু এটা নাবালিকা মেয়ে, কচি মেয়েকে দেখলেন যে এখনও সাবালিকা হয়নি। সাবালিকা হলে ফাতাতুন, তখন প্রত্যেক বয়সের এক একটা করে নাম আরবিতে আছে, কিন্তু যখন দুধ পান করছে একটি নাম ছেলে মেয়েদের, হ্যাঁ, তারপরে দুধ ছেড়ে দিয়েছে কিন্তু এখনও সাবালিকা হয়নি, তখন একটা সাবালিকা এখনও হয়নি, সাবালক হয়নি, কিন্তু সাবালক হতে যাচ্ছে, মানে ঢুকতে যাচ্ছে সাবালকের বয়সে, তাহলে তার একটা নাম আছে, ইত্যাদি ইত্যাদি। এভাবে 40-এর পরে আলাদা নাম আছে, তাও 60-এর পরে আবার নাম আছে আলাদা, এইভাবে। তো সেই বালিকাকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, তার চেহারায় গালে দাগ। অনেক ছেলে মেয়েদের দেখবেন যে ছেলেটা বা মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু গালে একটা গোল দাগ আছে এখানে দেখা যায়। কোনোদিন খেয়াল করেছেন? ছোটদের এরকম হয়, দেখা যায় এরকম 8 বছর, 10 বছর, 12 বছর ছেলে মেয়ে এরকম দেখা যায়, এত সুন্দর ছেলে কিন্তু এখানে একটা দাগ হয়ে আছে, এখানে একটা গোল দাগ হয়ে আছে। এটা বদনজর, এটা জিনের বদনজর, মানুষেরও হইতে পারে কিন্তু জিনের বদনজর, এই হাদিস আছে। জি, তো এই মেয়েটির গালে যখন একটি দাগ দেখলেন, বললেন ইস্তার কুলাহা, এর জন্য রুকিয়া করো, ঝাড়ফুঁক করো। ফাইন্না বেহান নাজরা, একে বদনজর লেগেছে, একে কি লেগেছে? বদনজর লেগেছে। হাদিস সহিহ বুখারী 5739 আর সহিহ মুসলিম 2197। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাদিস, সহিহ হাদিস। ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বলছেন সাফআতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার চেহারাতে কি ছিল? একটি সাফআতুন দাগ ছিল, কালো দাগ অথবা অন্য রঙ, বিবর্ণ, যে আসল বর্ণ হয় চামড়ার ওই রকম না, হয় কালো হয়ে আছে আর না হলে সাদা, যেটা চামড়ার রং আছে ওই রং না থেকে সাদা। এটা অনেকে দেখা যায়, কিন্তু সেটা শারীরিক কোনো সমস্যার কারণে হইতে পারে, কিন্তু বদনজরও একটা তার কারণ। সাফআতুন কাকে বলা হয়? বলছেন নজরাতু মিনাল জিন, জিনের বদনজর, জিনের কুদৃষ্টি, একে সাফআতুন বলা হয়। ইয়াকুলু, ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, তিনি বলছেন যে বেহা আইনুন আসাবাথা মিন নাজরিল জিন, তাকে এমন বদনজর লেগেছে যেটা জিনের তরফ থেকে, জিনের পক্ষ থেকে। আনফাজু মিন আসিন্নাতির রেমাহ, জিনের বদনজর বল্লম বা বর্ষা, বল্লম বুঝেন, বল্লম বুঝেন আর বর্ষা তো হ্যাঁ শুদ্ধ। এই বর্ষার যে ধারালো অংশটুকু, অগ্রভাগ, এর চাইতে বেশি শক্তিশালী কি মানুষের বদনজর বা জিনের বদনজর।
অনেক সময় বর্ষা মারলেন কিন্তু ঠিক নিশানে গিয়ে লাগলো না, হ্যাঁ, আঘাত করলেন কিন্তু নিশানে লাগলো না, যতটা ভেবেছিলেন যে হবে ততটা হইল না, অত সামান্য একটু লাগলো, আঁচড়ই লাগলো। কিন্তু বদনজর, জিনের বদনজর অথবা মানুষের বদনজর এর চাইতে বেশি মারাত্মক।